আল্লাহ নবীর সাহাবী সালমান ফারসিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা হেদায়েত দিবেন। হেদায়েতের মালিক হলেন আল্লাহ। আল্লাহ যাকে হেদায়েত দেয় ওই ব্যক্তি আপনার হিদায়াত পায়। আল্লাহ যাকে হেদায়েত দেয় না, জগৎবাসীরা কেউ আপনার হেদায়েত দিতে পারে না। ভারত দেশের বাসিন্দা সালমান ফারসি তিনি আপনার ঈমান আনবে, আল্লাহ পাক তিনাকে আপনার হেদায়েত দিবেন। জমিদার বাবুর আপনার একমাত্র ছেলে, কোনদিন মাঠে কাজ করতেন না, কোনদিন মাঠে আপনার যেতে দিতেন না। জমিদার বাবু বললেন, ও সালমান ফারসি, আমি তোমাকে ময়দান কোনোদিন যেতে দেইনি, বেটির মতন ভালোবেসেছি, তবে আজকে তোমাকে ময়দান যেতে বলি, ময়দান ভ্রমণ করবে, তবে সন্ধ্যা যেন লাগাবে না। আমি তোমাকে বড় ভালোবাসি, আমার তুমি একমাত্র সন্তান, সন্ধ্যার পূর্বে তুমি বাড়ি ফিরবে, নচেত তোমাকে জঙ্গলি জানোয়াররা হয়তো ক্ষতি করবে। সালমান ফারসি ময়দান ভ্রমণ করতে করতে আপনার সন্ধ্যা নিকটে হয়ে যায়। বাড়ি ফেরার পথে একটা ইসাই ধর্মের ইবাদতখানা দেখতে পাই, গির্জা ঘর দেখা যায়। ওই গির্জা ঘরের সামনে দাঁড়িয়ে গেল। ইসাই ধর্মের ব্যক্তিদের ইবাদত করা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। ওই ইসাই ধর্মের ব্যক্তিরা, তোমরা একটু শোনো শোনো, আমি জমিদার বাবুর পুত্র, আমি জমিদার বাবুর ছেলে, আমি তোমাদের ইবাদত করা দেখলাম, তবে আমি তোমাদের ধর্মের জ্ঞান অর্জন করতে চাই। তোমাদের পণ্ডিতকে কোথায় পাওয়া যাবে, তোমাদের ধর্মের জ্ঞানী কোথায় পাওয়া যাবে, আমি তার সঙ্গে সাক্ষাৎ করব। ইসাই ধর্মের ব্যক্তিরা বললেন, জমিদার বাবুর পুত্র, ওগো জমিদার বাবুর ছেলে, আপনি শুনুন শুনুন, ও ভারত দেশে পণ্ডিত পাওয়া যাবে না, পণ্ডিতের সাক্ষাৎ করতে হলে যেতে হবে শাম দেশে। শাম দেশের বাসিন্দারা ইসাই ধর্মের জ্ঞান অর্জন করেছে, ওখানে যদি আপনি যান তবে পণ্ডিত পাওয়া যাবে, জ্ঞানী ব্যক্তিকে ওখানে আপনি যে পাবেন। এবার সালমান ফারসি কথা শুনলেন, তিনি আপনার সন্দেশে যাবে। জমিদার বাবু চিন্তা করলেন, এখনো সালমান ফারসি কেন আসে না? বাড়ির দারোয়ানকে ডাক দেয়। জমিদার বাবু বললেন, ওরে বাড়ির দারোয়ান, যাও যাও, সালমান এখনো কেন আসে না, সালমানকে আনতে হবে। এবার বাড়ির দারোয়ান বললেন, ও জমিদার বাবুর ছেলে, আপনি বাড়ির দিকে চলুন চলুন, সন্ধ্যা লেগে গিয়েছে। আপনার আব্বা চিন্তা করে আজ পর্যন্ত কোনোদিন আপনাকে বাড়ির বাইরে পাঠাননি। সালমান ফারসি বললেন, ওরে বাড়ির দারোয়ান, একটু দাঁড়িয়ে যা, আমি বাড়ির জেলখানার মধ্যে থেকে থেকে আমি বাইরের জগৎ ঘুরিনি, আমি বাইরে ভ্রমণ করতে আসলাম, আমি একটা জিনিস দেখতে পাই, ইবাদত খানা দেখতে পাই, আমি গির্জা ঘর দেখতে পাই। আমার বাপ দাদুর ধর্ম ইহুদি ধর্ম, তবে নাসারা ধর্মের জ্ঞান আমি অর্জন করে দেখব, নাসারা ধর্মের জ্ঞান শিখবো। আমি দেখব ইহুদি ধর্মটা ভালো নাকি নাসারা ধর্ম ভালো। সত্য ধর্মের আমি সন্ধান পেতে চাই, আমি সত্য ধর্ম পালন করব, আমি অন্ধের মতন ধর্ম বিশ্বাস করব না। জমিদার বাবুর দারোয়ান ডাকতে বললেন, সালমান আপনি চলুন চলুন, আপনি বাড়ির দিকে চলুন, আপনি যদি বাড়ি না যান চাকরি থাকবে না, আমি গরিব মানুষ, আমার চাকরি আপনি খাবেন না, আপনি বাড়ি চলুন চলুন। সালমান ফার্সিকে নিয়ে এবার বাড়ি আসা হলো। জমিদার বাবু জিজ্ঞেস করে, বেটা সালমান, আমি তোমাকে বললাম রাত্রি করবে না, তবে সন্ধ্যা কেন হয়ে যায়? সালমান ফারসি বললেন, আব্বা জান, আমি বাড়ি যখন ফিরছিলাম একটা ইসাই ধর্মের ইবাদত খানা গির্জা ঘর একটা দেখতে পাই, আমি গির্জা ঘরের ইবাদত করা দেখলাম, আমি তাদের ধর্মের জ্ঞান আমি শিখতে চাই, আমি জ্ঞানী হতে চাই, আমি ধর্ম যাচাই করতে চাই, সত্য ধর্ম যতক্ষণ আমি না পাবো আমি ধর্মের ইবাদত করব না। আব্বা গো, আপনি একটু ইজাজত দেন, আমি বাহির জগৎ যেতে চাই, আমি শামদেশ যেতে চাই, আমি মুলকে শাম যাব, আমি ধর্মের জ্ঞান অর্জন করব। জমিদার সে আপনার বলল, ও বেটা সালমান, তোমাকে খবরদার খবরদার, তুমি যেতে চেও না, যতদিন তুমি থাকবে জীবিত অতদিন পর্যন্ত ইহুদি ধর্ম পালন করতে হবে। তোমার বাপদাদার ধর্ম, তোমার পূর্বপুরুষরা এ ধর্ম পালন করেছে, তোমাকেও এ ধর্ম পালন করতে হবে। আল্লাহর নবীর সাহাবী সালমান ফারসি তখন আপনার অন্তর পরিবর্তন হয়ে যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা হিদায়াত দিবেন, যখন আল্লাহ হিদায়াত দিবেন একবার চিন্তা করবেন না। সালমান ফারসি বললেন, আব্বা গো, আপনার কথা শুনবো না, আপনার কথা শুনবো না, আমি যতক্ষণ পর্যন্ত সত্য ধর্ম না পাবো অতক্ষণ পর্যন্ত ধর্ম পালন করব না। আব্বা আপনি অনুমতি দেন, ইজাজত দেন, আমি মুলকে শাম যেতে চাই, ইসাই ধর্মের জ্ঞান অর্জন করতে চাই। জমিদার বাবু বলল, ওরে বাণীর সেনাবাহিনীরা, ও বাণীর দারোয়ান, একটা কারাগারে বন্দি করো। সালমান ফারসি মনে হয় পাগল হয়েছে, মাসুম মনে হয় হয়েছে, দেওয়ানা সালমান ফারসি হয়ে গিয়েছে। বাহির জগৎ যদি তাকে যেতে দিই, বাপ দাদুর ধর্ম ত্যাগ করবে। এবার একটা ঘরে বন্দি করা হলো, তালা আপনার মেরে দেয়। সালমান ফারসিকে বাড়ির বাইরে যেতে দেবেন না। এবার সালমান ফারসি একটা চিঠি লিখলেন।
গোপনে চিঠিটা গির্জা ঘরে পৌঁছে গেল, গির্জা ঘরে আপনার চলে গেল। চিঠির মধ্যে লেখা ছিল, ও ঈসাই ধর্মের ব্যক্তিরা, আমরা তোমার ধর্মের জ্ঞান আমি অর্জন করতে চাই। যখন তোমাদের কোন মানুষ মুলকে শাম যাবে, আমি সালমান আমি মুলকে শাম যাব, আমাকে একটু তোমরা খবর পাঠিয়ে দিবে। এবার একটা দিন কাফেলার মানুষ এবার আপনার যাবেন মুলকে শামে, চিঠির মাধ্যমে পাঠিয়ে দেয় জমিদার বাবুর বাড়িতে। সালমান ফার্সির হাতে চিঠি আসলো। এবার ফারস দেশ থেকে মুলকে শাম মানুষ যাবে, মানুষের সঙ্গে সালমান ফারসি গোপনে গোপনে বাপ দাদার জমিদার ত্যাগ করলেন, ঘর বাড়ি আপনার ছেড়ে দিলেন, সমস্ত জায়গা ত্যাগ করে দেশকে ত্যাগ করলেন, শাম দেশে আপনার পৌঁছালেন। আসার পরে একজন পণ্ডিতের সঙ্গে সাক্ষাৎ হলো। সালমান ফারসি বললেন, ও পণ্ডিত মহাশয়, ও ধর্মের গুরু, আপনার কাছে ঈসাই ধর্মের জ্ঞান অর্জন করতে চাই, আপনি বলুন আমাকে আপনি সাগরিদ বানাবেন, আমাকে কি আপনি ছাত্র করবেন? ওই ধর্মের পণ্ডিত বলল, ওরে সালমান, আমি তোমাকে ধর্মের জ্ঞান অর্জন করাবো, তবে আমার কথা মোতাবিক তোমাকে চলতে হবে। সালমান ফারসি জ্ঞান অর্জন করার জন্য বললেন, ও পণ্ডিত মহাশয়, আপনি যেটা বলবেন আপনার কথা শুনবো, তবে আমি ধর্মের জ্ঞান অর্জন করতে চাই। ধর্মের জ্ঞান অর্জন করতে লাগলেন, কিছুদিন আপনার কেটে গেল। সালমান ফারসি লক্ষ্য করে দেখলেন এই পণ্ডিতের মধ্যে ভালো গুণ পাওয়া যায় না, পণ্ডিত হলো একটি বড় ধরনের চোর। গ্রামবাসীকে ডাক দেয় সালমান ফারসি, ও গ্রামবাসীরা, ও শামদেশের মানুষেরা, তোমরা যাকে ভরসা করো, যাকে তোমরা বিশ্বাস করো, ও পণ্ডিত হলো তোমাদের চোর। গ্রামবাসীরা শোনার পর অবাক হয়ে গেল, সালমান ফারসি এমন কথা কেমন শোনায়। সালমান ফারসিকে গ্রামবাসীরা বলল, ও সালমান ফারসি, তুমি কি জানো না আজ পর্যন্ত আমরা পণ্ডিতের ত্রুটি পাইনি, আজ পর্যন্ত পণ্ডিতের দোষ পাইনি, যতদিন পর্যন্ত আমরা পণ্ডিতের রেখেছি আজ পর্যন্ত অন্যায় করেনি। সালমান ফারসি, এত বড় অপবাদ তুমি দাও, যদি প্রমাণ না করতে পারো গ্রামবাসী তোমাকে শাস্তি দিবে। সালমান ফারসি বলেছিলেন, আমি যদি প্রমাণ করে দিই তবে আপনারা কি করবেন? গ্রামবাসীরা বলল, সালমান ফারসি তুমি শোনো, যদি প্রমাণ করে দিতে পারো তবে পণ্ডিতের বিচার হবে, আর প্রমাণ যদি না করো তোমার উপর আক্রমণ হবে, তোমাকে শাস্তি দেওয়া হবে। সালমান ফারসি আপনার পিছু হলেন না। আল্লাহ পাক, আল্লাহ তাআলা সালমান ফারসির অন্তরে আপনার সৎ ব্যবহার রেখেছেন। শত সালমান ফারসির মধ্যে এসেছে। সালমান ফারসি বললেন, আমি পণ্ডিতকে চোর দেখেছি, পণ্ডিতের চোর প্রমাণ করব। এবার গ্রামবাসীরা একত্রিত হলো, পণ্ডিতের আপনার চোর প্রমাণ হবে। গ্রামবাসীরা সবাই আপনার জমা হওয়ার পর বলল, ও সালমান ফারসি, এবার তুমি প্রমাণ করো আমাদের পণ্ডিত সে কেমন করে চুরি করে। এবার সালমান ফারসি পণ্ডিত মহাশয়কে ডাক দেয়, ও পণ্ডিত মহাশয়, আপনার কাছে দীর্ঘদিন আমি শিক্ষা অর্জন করেছি, মিথ্যা কথা বলবো না, আপনার উপর অপবাদ আমি দিতে চাই না। তবে ওগো পণ্ডিত, আপনি চুরি করেছেন, আমি সালমান ফারসি স্বচক্ষে দেখেছি। পণ্ডিত অবাক হয়ে বলল, সালমান, আমাকে তুমি চোর বলো, আমি চুরি করিনি, মিথ্যা কথা পণ্ডিত বলল। সালমান ফারসি তিনি আপনার বললেন, পণ্ডিত মহাশয়, আপনি চোরক চুরি করেছেন, আপনার চুরিটা প্রমাণ আজকে হবে। গ্রামবাসীরা তারা সবাই বলল, ওরে সালমান ফারসি কেমন করে প্রমাণ করবে? গ্রামবাসীদেরকে সালমান ফারসি বলল, গ্রামবাসীরা আপনি ঘরে ঢুকুন পণ্ডিতের, আর ঘরে ঢোকার পর মাটির হাড়া গোলা সবার সামনে বের করুন। এবার কিছু মানুষ ঘরের মধ্যে প্রবেশ করলো। প্রবেশ করার পরে মাটির হাড়াগুলা বাইরে যখন বের করলো, সালমান ফারসি তিনি বললেন, সবার সামনে মাটির হাড়াগুলা ঢালো, তোমাদের সাদকার মাল বোলা বের হয়ে আসবে। সালমান ফারসি এবার মনে মনে চিন্তা করলেন যে পণ্ডিত চোর প্রমাণ হয়ে গেল, গ্রামবাসীরা পণ্ডিতকে শাস্তি দিল। সালমান ফারসি মনে মনে চিন্তা করলেন, এখানে তো আর থাকা যাবে না, পণ্ডিত পরিবর্তন করতে হবে। আরেকজন পণ্ডিতের কাছে সালমান ফারসি তিনি যান, তার নাম হলো আপনার আমুরিয়া। আমুরিয়া নামক পণ্ডিতের কাছে যাওয়ার পরে বলে, ও পণ্ডিত মহাশয়, আমি সালমান ফারসি, আমি শাম দেশে এসেছিলাম, ফারস দেশকে ত্যাগ করেছি, বাপ দাদার জমিদারি ত্যাগ করেছি, আমি সঠিক ধর্মের সন্ধান পেতে চাই, আমি ধর্মের জ্ঞান অর্জন করতে চাই। সালমান ফারসিকে বৃদ্ধ পণ্ডিত বলল, সালমান ফারসি রে, আমি তোমাকে একটা কথা বলি, সঠিক ধর্মের সন্ধান যদি পেতে চাও, সঠিক শিক্ষকের সন্ধান যদি পেতে চাও, শাম দেশে পাবা না, শাম দেশে পাবা না, তোমাকে যেতে হবে খেজুরের দেশ সোনার মদিনা। সোনার মদিনায় যদি তুমি যাও তো পাবা। সালমান ফারসি এবার মদিনায় কদম রাখলেন। আল্লাহর নবী হিজরত করে সোনার মদিনায় গিয়েছেন।
ভারত দেশের বাসিন্দা সালমান ফারসি মদিনায় কদম রেখে, মদিনাবাসীরা আরবিতে কথা বলে, সালমান ফারসি আরবি বোঝেন না, আরবিতে কথা বলতে পারেন না। একজন মদিনার সর্দার সালমান ফারসিকে গোলাম বানানো, মাঠের আপনার কাজ করাই, ময়দানের কাজ করায়, গোলামের কাজ করায়। আর সালমান ফারসি একমাত্র জমিদারের বেটা হওয়া সত্ত্বেও আপনার গোলামের কাজ করে। সালমান ফারসি মাঝে মাঝে চিন্তা করে, ও ব্যক্তির সন্ধান, ও ব্যক্তির সাক্ষাৎ কখন পাবো যার কাছে সঠিক ধর্মের সন্ধান পাওয়া যাবে। জোরে বলো। এবার মদিনায় আমার দয়ার নবী ইসলাম প্রচার করেন। সালমান ফারসির কানে খবর আসলো, মক্কা থেকে হিজরত করে একজন ব্যক্তি এসেছে মদিনায়, আখিরি পয়গম্বর, শেষ জামানার নবী। কানে শোনার পরে আল্লাহর নবীর কাছে আপনার গিয়েছেন। আল্লাহর নবীর কাছে যাওয়ার পর সালমান ফারসি লক্ষ্য করে দেখেন, কেননা আমুরিয়া পণ্ডিত বলেছিল, ওরে সালমান ফারসি, ওই ব্যক্তিকে চিনবে কেমন করে? আমি তোমাকে একটু আলামত দিই, আমি তোমাকে পেহচান দিই, কেমন করে তাকে চিনতে পারবে? এবার সালমান ফারসি বললেন, আমুরিয়াকে বলেছিলেন কিভাবে চিনবো? মানে সাদকার মাল উনি গ্রহণ করবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, চেহারার মধ্যে আলো উজ্জ্বল থাকবে, কারোর সঙ্গে চেহারার মিল হবে না। ওই ব্যক্তিকে যখন দেখবে পিঠে থাকবে মোহরের নবুয়তের চিহ্ন। সালমান ফারসি তিনি আপনার শুনেছিলেন। এবার সে অনুযায়ী আল্লাহ নবীর কাছে যাওয়ার পর তো থেকে লক্ষ্য করে আল্লাহর নবীর কাছে কোন ব্যক্তি সাদকার মাল দিতে আসেন, আমার নবীজি কারো মাল আপনার গ্রহণ করেন না, সাদকার মাল নেয় না। সাহাবীদের মাধ্যম দিয়ে গরিবের মধ্যে আমার রাসূল বিতরণ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। সালমান ফারসি আমার নবীর কাছে গেলেন, যাবার পরে বলে, হুজুর আমাকে একটু আমার মনের ইচ্ছা আছে আপনার সামনে খুলে খুলে বলবো। আল্লাহ নবী হাবিবুল্লাহ তিনি বললেন, ওগো সালমান, তোমার মনের কি কথা আমাকে তুমি বলবে? সালমান ফারসি বলে, হুজুর আপনার জুব্বা একটু খুলুন, আপনার জুব্বা খুলুন, আপনাকে আমি একটু দেখব। সাহাবীরা অবাক হয়ে তাকালেন সালমান ফারসির দিকে। আমার নবী বলেন, ও আমার সাহাবীরা, তোমরা চিন্তা করো না, এমন করে তাকায়ও না, তোমরা কেউ চিনো না, আমি মোহাম্মদ সালমান ফারসিকে চিনি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সালমান ফারসির সম্পর্কে আমার নবী জানতেন। আল্লাহর নবী বললেন, সালমান, আমার জুব্বা কেন তুমি খুলতে বলো? বলে, হুজুর, আপনি একটু জুব্বা খুলুন, আপনার পিঠ মুবারক দেখতে চাই। আমার নবী জুব্বা মুবারক খুললেন। আল্লাহর নবী আপনার যখন জুব্বা খুলেন, সালমান ফারসি পিঠে মোহরে নবুয়তের চিহ্ন দেখার পরে সঙ্গে সঙ্গে যায়, আপনার চুম্বন খাওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর বন্ধু হুজুর, আমি বাপদাদার জমিদারি ত্যাগ করেছি, ভারত দেশকে ছেড়েছি, আমি শাম দেশে দীর্ঘদিন কাটিয়ে দিলাম, পণ্ডিতের সঙ্গে সাক্ষাৎ করেছি। আমাকে পণ্ডিত বলেছিল, সঠিক ধর্মের সন্ধান যদি তুমি পেতে চাও, খেজুরের দেশ চলে যাও। একজন ব্যক্তি এসেছেন মক্কা থেকে মদিনার হিজরত করে যাবে, নাম তার হবে মোহাম্মদ, চেহারাতে সুন্দর নূর থাকবে, পিঠে থাকবে মোহরের নবুয়তের চিহ্ন, তিনি আখেরি পয়গম্বর, শেষ জামানার নবী হবেন। হুজুর গো, আপনার পরিচয় সম্পর্কে আমুরিয়া পণ্ডিত বলেছিল, হুজুর, আমি যখন আপনার জুব্বা খোলা দেখলাম, পিঠে মোহরের নবুয়তের চিহ্ন দেখি, আমি পিঠে মোহরের নবুয়তের চিহ্নর উপর চুম্বন খাই। জোরে বলো। আল্লাহর নবী হাবিবুল্লাহ, আল্লাহর পয়গম্বর বলেন, ওরে সালমান ফারসি, এখন তুমি কোথায় বসবাস করো? বলে, হুজুর, আমি মদিনায় কদম রাখি, আমি আরবি ভাষা বুঝতে পারতাম না, তাই একজন সর্দার আমাকে গোলাম বানিয়েছে, আমি গোলামের কাজ করি, আমাকে গোলাম তৈরি করে নিয়েছে। দুই চোখ দিয়ে সালমান ফারসির পানি ঝরতে লাগলো। হুজুর, আমি বাপদাদার জমিদারি ত্যাগ করলাম, যে ধর্মকে পাওয়ার জন্য আমি বাপদাদার জমিদারি ত্যাগ করেছি, আমি যাকে পাওয়ার জন্য, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি পাওয়ার পরও আপনার কাছে হয়তো থাকতে পারবো না। আমার নবী বললেন, সালমান, তোমার মালিককে জিজ্ঞেস করো, তোমাকে আজাদ করার জন্য বিনিময়ে কি পেতে চাই। আবার সালমান ফারসি ছুটতে লাগে, মালিককে ডাক দেয়, মালিক, ওগো সর্দার, আমি গোলাম থাকতে চাই না, আমি আজাদ হতে চাই, আপনি বিনিময়ে কি নেবেন বলুন বলুন। সর্দার বলল, সালমান রে, আমি তোমাকে অতদিন আজাদ করব না যতদিন তুমি 300 খেজুরের গাছ না লাগাবে। 300 খেজুরে তুমি গাছ যখন লাগিয়ে দিবে, আর খেজুরের ফল ধরবে, খেজুর পাকবে, তারপর তোমাকে আজাদ করব। সালমান ফারসি তিনি আপনার কাঁদতে কাঁদতে আমার রাসূলুল্লাহর কাছে ছুটে।
সালমান ফারসি আল্লাহর নবীর কাছে আসেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জিজ্ঞাসা করলাম আমার সর্দারকে আমাকে আজাদ করার জন্য বিনিময়ে কি নিতে চাই? আমার সর্দার বলল, মালিক বলল, আমাকে আজাদ তখনই করবে যখন আমি 300 খেজুরের গাছ লাগাবো। শুধু তাই না, তাই না, ওই খেজুর পাকবে, ভালো হবে, ফল পাকবে, তারপরে আমায় আজাদ করবে। আমার নবীজি সাহাবীদেরকে বললেন, ওগো আমার সাহাবীরা, সালমান ফারসির পক্ষ থেকে তোমরা কে কতটা খেজুরের গাছ লাগাবে বলো? কোন সাহাবী 10টা গাছ লাগাবেন, কোন ব্যক্তি 20টা, কোন ব্যক্তি 30টা। সাহাবীরা আপনার পূর্ণ 300 খেজুরের গাছ লাগানোর কথা যখন বললেন, সালমান ফারসির বুকে সাহস হলো, যাই হোক গাছটা তো লাগানোর ব্যক্তি পাওয়া গিয়েছে। আল্লাহর নবী হাবিবুল্লাহ আল্লাহর পয়গম্বর বললেন, আমার সাহাবী তোমরা শোনো, যখন খেজুরের গাছ লাগাবে পিছনে কোনো ব্যক্তি তাকাবে না। গাছ লাগানো সম্পূর্ণ যখন হবে তখন দেখবে গাছ আপনার সাহাবীরা যায়। সালমান ফারসির পক্ষ থেকে, ভাইয়ের পক্ষ থেকে, বন্ধুর পক্ষ থেকে, একজন মুসলমানের পক্ষ থেকে আপনার শত মুসলমান খেজুরের গাছ লাগাতে শুরু করলেন। সাহাবীরা খেজুরের গাছ লাগায়। আমার আল্লাহর নবী হাবিবুল্লাহ রহমতের পয়গম্বর, উম্মতের দরদি নবী, আমার গরিবের দরদি আমার রাসূলুল্লাহ সালমান ফারসির জন্য দোয়া করেন। সাহাবীরা আপনার খেজুরের গাছ লাগায়, গাছ লাগানো সম্পূর্ণ হয়েছে। সাহাবীরা আপনার পিছনে তাকিয়ে দেখে প্রতিটা গাছ বড় হয়ে খেজুর ঝুলে।